আপনারা দেখছেন FS anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে ফাল্গুন মাসে ঐতিহাসিক ঈসালে সওয়াব 21, 22, 23-এ যে দাদা হুজুর মুজাদ্দেদ জামান কুতুবেলা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে অনেক ভক্ত মুরিদগণ আছে, তারা 21, 22, 23-এ তারা কাম ছেড়ে, তারা যে কোনো কাজ বিষয় ছেড়ে সব দাদা হুজুর পীর কেবলা দরবারে আসবে। তাদের আশা কিভাবে আসবে, কিছু আপনার কিছু বার্তা আছে ফুরফুরা শরীফ থেকে?
দেখুন, সর্বপ্রথম ফুরফুরা হোসেন বুখারী ফাউন্ডেশনের কর্ণধার আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন ফুরফুরা হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইহের দরবার থেকে বলছি, আগামী 21, 22, 23 ইসালে সাহেব আমার মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে প্রতিষ্ঠিত এই ইসালে সাহেব ফুরফুরার জমিনের সমস্ত আউলিয়াদের নামে এই জলসাটা উনি করেছিলেন। এই বছর আলহামদুলিল্লাহ রমজান মাস পড়েছে, পবিত্র রমজান মাস। এই মাসটা খুব বরকতময় মাস। আমি হোসেন বুখারী দরবার থেকে সকলকে আহ্বান করব আমার দাদা পীরের 21, 22, 23 ইসাল সাহেবে আসার জন্যে। তার সাথে সাথে এই বছরে আমি আমার দরবারের থেকে সমস্ত আমার দাদা পীরের ভক্তবিন্দুদের, আমাদের মেহমানদের ইফতারের ব্যবস্থা আমি করেছি এবং রাত্রে খাওয়া, সেহরি খাওয়া সমস্ত সুব্যবস্থা আমি করেছি।
সুবহান
এবং আমাদের এখানে।
আলহামদুলিল্লাহ।